আজকাল ডিভোর্স রিম্যারেজ খুব রেয়ার কোনো বিষয় নয়, অথচ গত শতাব্দীতেও আমাদের চারপাশে কারো ডিভোর্স হলে বা কোনো ডিভোর্সি আবার বিয়ে করলে কত ফিসফাস শুরু হয়ে যেত। আর আমরা বলছি মহাভারতের যুগের কথা, বৈদিক সময়ের কথা। আচ্ছা, তখন কি ডিভোর্স মানে বিবাহ বিচ্ছেদ হতো? কেমন ছিল তখন সমাজে রিম্যারেজ অর্থাৎ পুনর্বিবাহের ধারণা? প্রাচীন ভারতে বিয়ে আর যৌনতা নিয়ে করা আগের পর্বে কথা দিয়েছিলাম যে দশ হাজার লাইক হলে প্রাচীন ভারতের বিবাহ বিচ্ছেদ আর পুনর্বিবাহের পর্বটা পাক্কা। তো সেই কথা রাখতে আজ কথা হবে প্রাচীন ভারতে বিবাহ বিচ্ছেদ আর পুনর্বিবাহ নিয়ে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানাতে হবে কিন্তু। চলুন তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক। দেখুন, প্রথম প্রশ্ন যেটা উঠবে যে কি ভাই ডিভোর্স ডিভোর্স করছো, প্রাচীনকালে সব ডিভোর্স টিভোর্স ছিল না। অগ্নিসাক্ষী করে মানুষ যখন বিয়ে করতো তখন সে মনে করতো এটা সাত জন্মের বন্ধন, তার আবার বিবাহ বিচ্ছেদ কি, যা খুশি একটা বললেই হলো। না মশাই, বৈদিক যুগ থেকে শুধু যে বিবাহ বিচ্ছেদ ছিল তাই নয়, তার হাজার ঘন্টা নিয়ম কানুনও ছিল, রীতিমতো যাকে বলে আইন। সেসব কথায় পরে আসছি, তার আগে একটু মহাভারতের গল্প বলে নিই, দেখি সেখানে বিবাহ বিচ্ছেদের কিছু পাই কিনা। এর আগের পর্বে ঋষি জরৎকারুর কথা বলেছিলাম, মনে আছে? যিনি ব্রহ্মচারী হয়ে তপস্যা করায় তাঁর পূর্বপুরুষরা তাঁকে নির্দেশ দিয়েছিলেন যে বিয়ে করে সন্তান উৎপাদনের সৎকর্মে ব্রতী হতে, কারণ সন্তানের জন্ম দেওয়া তথা বংশবৃদ্ধি তখন মানুষের ধর্ম। তাই সেই উপদেশ মেনে জরৎকারু ঠিক করলেন এবার তিনি বিয়ে করবেন। সেই সময় নাগরাজ বাসুকী তাঁর কাছে নিজের বোন জরৎকারুর সম্বন্ধ নিয়ে আসেন। মানে নাগরাজ বাসুকীর বোনের নামও কিন্তু জরৎকারু, যাকে আমরা মনসা দেবী হিসেবে চিনি। একই নামের কন্যা দেখে জরৎকারু প্রীত হয়ে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন। তবে তিনি শর্ত দিলেন যে স্ত্রী যদি তাঁর অপ্রিয় কোনো কাজ করেন তাহলে তৎক্ষণাৎ তিনি স্ত্রীকে ত্যাগ করবেন। একদিন জরৎকারু যখন তাঁর গর্ভবতী স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমোচ্ছেন, সন্ধে হয়ে আসায় জরৎকারু মানে স্ত্রী তার স্বামীকে জাগিয়ে দেন। ঋষিমশাইয়ের ঘুমটা বোধহয় তখনও ঠিক পাকেনি। কাঁচা ঘুম ভেঙে গেলে জরৎকারু রেগে মেগে তাঁর স্ত্রীকে বলেন, আমার ঘুম ভাঙিয়ে তুমি অপ্রিয় কাজ করেছো, তাই তোমায় আমি ত্যাগ করছি। এই ঘটনাতেই তাঁদের বিচ্ছেদ ঘটে। এই কাহিনী রয়েছে মহাভারতের আদি পর্বে। স্ত্রীকে স্বামীর ত্যাগ করার ঘটনা আজও বিরল নয়। দুষ্যন্তও তো শকুন্তলাকে বিয়ে টিয়ে করে গর্ভবতী স্ত্রীকে বেমালুম ভুলে গেছিলেন। সেটা ঋষির অভিশাপের কারণে হলেও বিষয়টা সমাজের একটা দিককেই কিন্তু নির্দেশ করে। তবে মহাভারতে এর বিপরীত উদাহরণটাও রয়েছে, যেটা দেখা যাবে ভীষ্মের পিতা শান্তনুর ক্ষেত্রে, যেখানে গঙ্গা শান্তনুকে পরিত্যাগ করছেন।
গঙ্গা শান্তনুকে বিয়ে করতে সম্মত হয়েছিলেন একটা শর্তে যে শান্তনু গঙ্গার কোনো কাজে বাধা দেবেন না। কিন্তু বিয়ের পর প্রতিবার সন্তানের জন্ম হলে গঙ্গা যখন সেই সন্তানদের একে একে নদীতে ভাসিয়ে দিচ্ছিলেন, অষ্টম পুত্রের সময় শান্তনু আর নিজেকে সামলাতে না পেরে দেবী গঙ্গাকে বাধা দিলেন। গঙ্গা শান্তনুর নিষেধ শুনেছিলেন, কিন্তু বিয়ের শর্ত লঙ্ঘিত হয়েছে বলে তখনই তাকে ত্যাগ করেছিলেন। আগের পর্বে বলেছিলাম যে প্রাকবৈদিক সমাজে মেয়েদের যথেষ্ট স্বাধীনতা ছিল। পরে পুরুষতান্ত্রিক প্রাধান্য বাড়ায় কি হলো যে মেয়েদের সেই পরিসরটা সংকীর্ণ হয়ে গেল। প্রথমে বিয়ের ক্ষেত্রে মেয়েদের পছন্দ অপছন্দ প্রাধান্য পেত, তারা সিদ্ধান্ত নিতে পারতেন। দাম্পত্য, পুনর্বিবাহ এবং যৌনতার ক্ষেত্রেও তারা স্বাধীনচেতা ছিলেন। নল দময়ন্তীর উপাখ্যানে দেখবেন যে তাদের বিয়ের কিছুকাল পরে নল যখন নিরুদ্দেশ হয়ে যান, তখন দময়ন্তী কিছুকাল বৈধব্য জীবন কাটানোর পর পুনর্বিবাহের সিদ্ধান্ত নেন। যদিও শেষ পর্যন্ত নলের সঙ্গে তার পুনর্মিলন ঘটে, কিন্তু এই কাহিনীটা সেই সময়ের সমাজের একটা সাক্ষ্য দেয়। আবার অর্জুন উলুপির ক্ষেত্রে দেখুন, উলুপিকে তো অর্জুন বিয়ে করেননি, উলুপিও তেমন কোনো দাবি অর্জুনের কাছে রাখেননি। বিধবা উলুপি কেবলমাত্র অর্জুনকে কামনা করেছিলেন। তাদের দুজনের সন্তান হচ্ছে ইরাবান। প্রথামত আগে বিধবা অবস্থায় অন্যের দ্বারা সন্তান হলে সেই সন্তান মৃত স্বামীরই ক্ষেত্রজ পুত্র হতেন, কিন্তু এক্ষেত্রে ইরাবানকে তাঁর স্বামীর পরিবার স্বীকার করেনি, তাই অর্জুন পুত্র হিসাবেই তিনি পরিচিত। এছাড়া মহাভারতে দ্রৌপদীকে বিয়ে করে নিয়ে আসার পর হিড়িম্বাও ভীমকে ছেড়ে চলে গিয়েছিলেন। অর্থাৎ বিবাহ বিচ্ছেদ হোক বা পুনর্বিবাহ বা যৌনতা, বৈদিক যুগের প্রথম দিকে নারীর এসবে স্বাধীনতা ছিল। হ্যাঁ, তখন আজকের মতো খাতায় কলমে ডিভোর্স হতো না ঠিকই, কিন্তু বিবাহ বিচ্ছেদের নানা নিয়ম নীতি তখন ছিল। শুধু তাই নয়, রীতিমতো খোরপোশের ব্যবস্থা ছিল। আর সেসব নিয়ম আজকের থেকে খুব একটা আলাদা নয়। ঋগ্বেদের হাজার বছর আগে পরে, মানে প্রাকবৈদিক যুগ থেকে বৈদিক যুগের প্রথম দিকে ভারতীয় সমাজে বিয়ের ধারণা তৈরি হয়ে গিয়েছিল। তখন বিয়ের লক্ষ্য ছিল বংশবিস্তারের মাধ্যমে পারিবারিক সংগঠনকে মজবুত করা। ব্যক্তির চেয়ে পারিবারিক গোষ্ঠী তখন বড়, তাই ঠিক বেঠিক বিচার করা হতো পরিবার বা গোষ্ঠীর কল্যাণের কথা মাথায় রেখেই। এ কারণেই পরিবারের কোনো পুরুষ সন্তানের জন্মদানে অসমর্থ হলে পরিবারের অন্য কেউ তার স্ত্রীর গর্ভে সন্তান উৎপাদন করতেন। তার স্বামীর মৃত্যু হলে স্বামীর ভাইয়ের সঙ্গে স্ত্রীর আবার বিয়ে হতো। এ কারণেই অথর্ববেদ বা আপস্তম্ভ ধর্মসূত্রের মতো গ্রন্থে কন্যাকে স্বামীসহ তার সব ভ্রাতাদের সম্প্রদান করার কথা বলা হচ্ছে। কারণ ওই যে বললাম, ব্যক্তির চেয়ে তখন গোষ্ঠী বড়, তাই বিবাহ বিচ্ছেদ তখন বড় হয়ে ওঠেনি। নারীর পুনর্বিবাহ হতো, বহুগামিতাও ছিল। ঋগ্বৈদিক যুগের হাজার বছর পর থেকে বিবাহ বিচ্ছেদের বিষয়টা উঠে আসছে। তাই নারদ, পরাশর, যাজ্ঞবল্ক্য, বশিষ্ঠ, মনু ইত্যাদি স্মৃতি সংহিতায় কৌটিল্যের অর্থশাস্ত্র, বাৎসায়নের কামসূত্রে আমরা দেখব কখন কোন পরিস্থিতিতে বিবাহ বিচ্ছেদ সঙ্গত ও নারী পুরুষ আবার বিয়ে করতে পারবে তা নিয়ে নানা নিয়ম নির্দেশ রয়েছে। চলুন দেখি কেমন সেই নিয়ম কানুন।
তখন দেখাশোনা করেই বিয়ে হতো। বিয়ের জন্য বরপক্ষ কন্যাকে পণ দিতেন, সেটাই ছিল বহুল প্রচলিত রীতি। আর সেই মুদ্রা গয়নাগাটিকে বলা হতো স্ত্রীধন। যদি কখনো এরকম হতো যে বিয়ের সব ঠিক আছে, পাত্রীর পক্ষ কন্যাপণও নিয়ে নিয়েছে, কিন্তু তখন অন্য কোনো ভালো পাত্রের সন্ধান পাওয়া গেছে বা আরও ভালো কোনো সম্বন্ধ এসে উপস্থিত হয়েছে, তখন তাহলে ভদ্রভাবে আগের সম্বন্ধ ভেঙে দেওয়া যেত। এটা ঠিক বিবাহ বিচ্ছেদ নয়, কিন্তু ওই বিয়ে হতে হতে হলো না গোছের আর কি। বিয়ে ব্যাপারটা সেকালে খুব একটা সহজ ব্যাপার ছিল না। বিয়ের আগে পাত্রপাত্রীর দোষ গুণ সব বিচার বিশ্লেষণ হতো। দোষযুক্ত পাত্রপাত্রী বিয়ের জন্য উপযুক্ত ছিল না। দোষ বলতে নারদ শারীরিক আর স্বভাবগত দুই দোষের কথাই উল্লেখ করেছেন। শারীরিক দিক থেকে কন্যার যদি জন্মগত চিররোগ বা অন্য কোনো কুৎসিত রোগ, অঙ্গহীনতা থাকে, বা পাত্রীর যদি বিকারগ্রস্ততা, অঙ্গহীনতা বা পুরুষত্বহীনতা থাকে, সে যদি ক্লীব হয়, তবে সেই নারী পুরুষ কেউই বিয়ের জন্য উপযুক্ত নয়। স্বভাবগত দিক থেকে মেয়েদের ধৃষ্টতা, অন্য পুরুষের প্রতি সে আকৃষ্ট কিনা, এগুলো দেখা হতো। আর ছেলেদের ক্ষেত্রে তার সামাজিক অবস্থান দেখা হতো। পতিত বন্ধুবর্জিত পুরুষ বর হিসাবে গ্রহণযোগ্য হতো না। এইসব দোষ বিচার করে তারপরই বিয়ের জন্য পাত্রপাত্রী বাছা হতো। শুনলে অবাক হবেন, এখন যেমন বিয়ের আগে ছেলেমেয়ের মেডিকেল টেস্ট করা হয়, সেকালেও তেমন পাত্রের স্বাস্থ্য পরীক্ষা হতো। কারণ পাত্রটি যে সন্তানের জন্মদানে সক্ষম, পৌরুষহীন নয়, জন্মগতভাবে বা ইন্দ্রিয়হীনতাবশত ক্লীবত্ব তার নেই, নিজের অঙ্গলক্ষণের দ্বারা সেটা প্রমাণিত হলে তবেই সেই পাত্র বিবাহের জন্য কন্যা পেতে পারতেন। সে যুগে আজকের মতো রক্ত পরীক্ষা ইত্যাদি ছিল না ঠিকই, কিন্তু সে যুগের হিসেবে বিজ্ঞানসম্মতভাবেই বাহ্যিক লক্ষণ দ্বারা এই পরীক্ষা হতো। আর যদি কেউ পাত্র বা পাত্রীর কোনো দোষ লুকিয়ে তাকে বিয়ে দিতেন, সেক্ষেত্রে সেই বিয়েটা যে শুধু অবৈধ হয়ে যেত তাই নয়, তা ছিল আইনত দণ্ডনীয় অপরাধ। এই ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ মান্যতা পেত। বরের কোনো দোষ থাকলে কখনো এক মাস, কখনো এক বছরের মাথায় মেয়েটিকে তার অভিভাবকরা আবার বিয়ে দিতেন, অন্যথায় মেয়েটি নিজেই অন্য পুরুষকে স্বামী হিসেবে বরণ করতে পারত। আসলে সেই সময়টায় বিবাহে মুখ্য ছিল সন্তান উৎপাদন। সন্তানের জন্মদানে সক্ষম নারীর ঋতুক্ষয় সে সময় সামাজিক ক্ষতি হিসাবে দেখা হতো। এজন্যই পুরুষের ক্লীবত্বের উপর এত জোর দেওয়া হতো। অনেক সময় দেখা যেত যে বিয়ের আগে কোনো সমস্যা বোঝা যায়নি, কেউ সে সম্পর্কে অবগতও ছিল না, কিন্তু বিয়ের পর স্বামী স্ত্রীর মিলনে দম্পতির নিষেক হচ্ছে না, নিষেক হলেও সন্তান ধারণ সম্ভব হচ্ছে না, বা পুরুষটি নারীর কাছে সংকুচিত, তাদের স্বাভাবিক যৌন জীবন গড়ে উঠছে না, তখন নারীরা সেই বিবাহ থেকে বেরিয়ে এসে অন্য পতি গ্রহণ করতে পারতেন। আবার এরকমও হতে পারত যে পুরুষটা ক্লীব নয়, কিন্তু নিজের স্ত্রীর প্রতি সে আগ্রহী নয়, সেক্ষেত্রেও সেই স্ত্রী অন্য পতি গ্রহণ করতে পারতেন। শুধু পারতেনই বা বলছি কেন, বিভিন্ন স্মৃতিসংহিতায় এই বিষয়টাকে পরিবার আর সমাজের কর্তব্য হিসাবে দেখানো হয়েছে। পরিবার যদি মেয়েটির পুনর্বিবাহে উদ্যোগ না নেয়, তবে রাজার ওপর সেই দায়িত্ব বর্তাত।
অনেক সময় দেখা যেত যে কেউ তার স্ত্রীকে ছেড়ে নিখোঁজ হয়ে গেছেন বা বিদেশে চলে গেছেন, সেক্ষেত্রেও নির্দিষ্ট শাস্ত্রীয় ও রাষ্ট্রীয় নিয়ম ছিল। শাস্ত্রীয় আর রাষ্ট্রীয় বললাম তার কারণ হচ্ছে স্মৃতিশাস্ত্রে যেরকম বিভিন্ন নির্দেশ রয়েছে, প্রশাসনিক দিক থেকেও এদিকে লক্ষ্য রাখা হতো। কৌটিল্যের অর্থশাস্ত্রে যার পুঙ্খানুপুঙ্খ উল্লেখ পাওয়া যাবে। প্রথমে আমরা শাস্ত্রীয় নির্দেশগুলো দেখি, তারপর না হয় অর্থশাস্ত্রে যাব। যদি এমন ঘটনা ঘটত যে কেউ বিয়ে করেই স্ত্রীকে রেখে দেশান্তরী হয়েছেন, নারদীয় মনুসংহিতা বলছে তাহলে সেই স্ত্রী তার স্বামীর জন্য তিনটি ঋতুকাল প্রতীক্ষা করার পর অন্য কাউকে নিজের স্বামীরূপে স্বীকার করে নিতে পারবে। আর এই ঋতুর কথা সে তার সখী ও স্বজনদের কাছে জানিয়ে রাখবে। যদি তিনটি ব্যর্থ ঋতুর পরেও কন্যার স্বজনরা তাকে অন্য কোনো পাত্রের হাতে তুলে না দেন, তাহলে তারা পাপের ভাগী হবেন। এই যে পাপের ভাগী হবেন, এখান থেকেই বোঝা যাচ্ছে যে প্রজননের গুরুত্ব তখন ঠিক কতটা ছিল। আবার বিয়ের কিছুকাল দাম্পত্য জীবন যাপন করার পর কারোর স্বামী প্রবাসী হলে, অর্থাৎ বিদেশে চলে গেলে, সেক্ষেত্রে তিনটি ঋতুকাল বা তিন মাসের বিষয়টা কিন্তু আসছে না। তখন বিবাহ বিচ্ছিন্ন হয়ে পুনর্বিবাহের ক্ষেত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র নারীদের জন্য নারদসহ সব স্মৃতিসংহিতাতেই আলাদা আলাদা বিধান দেওয়া ছিল। নারদ থেকে একটা উদাহরণ দিই। তিনি স্বামী দেশান্তরী হলে নিঃসন্তান ব্রাহ্মণ স্ত্রীকে স্বামীর জন্য চার বছর, অন্যথায় আট বছর অপেক্ষা করতে বলছেন। ক্ষত্রিয় নারীর ক্ষেত্রে নিঃসন্তান অবস্থায় অপেক্ষাকাল তিন বছর আর সন্তান থাকলে ছয় বছর। বৈশ্যা নারীর ক্ষেত্রেও আবার দু বছর কম, মানে নিঃসন্তান হলে দু বছর আর সন্তান থাকলে চার বছর। আর শূদ্র নারীর ক্ষেত্রে সময়ের বিধান সে সময় এতটা কঠোর ছিল না। স্বামী পরিত্যক্ত অবস্থায় সন্তান না থাকলে এক বছর পরেই শূদ্র নারীরা অন্য কাউকে নিজের স্বামী হিসাবে বরণ করে নিতে পারতেন। স্বামী দেশান্তরী না হয়ে নিরুদ্দেশ হলেও তার জন্য এরকম বিধান ছিল। বশিষ্ঠ সংহিতায় দেখা যাবে যে সময়কালটা খানিক আলাদা হয়ে যাচ্ছে, মনে হয় যে এক একটা গোষ্ঠী বা সমাজে এক একটা মতের প্রাধান্য ছিল। কিন্তু প্রশ্ন জাগে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রের জন্য আলাদা আলাদা সময়সীমা কেন? হতে পারে যে সামাজিক অনুশাসন মানার ক্ষেত্রে সেখানে নিয়ন্ত্রণ যাদের ওপর সবচেয়ে কম, অর্থাৎ শূদ্রদের ক্ষেত্রে সেখানে বাঁধন সবচেয়ে শিথিল হয়েছে। আট বছর কোনো ব্রাহ্মণের ঘরণী অপেক্ষা করতে পারেন, কিন্তু ধীবর পত্নী সেটা কি করতেন বা তাকে কি সেটা করানো যেত? মনে হয় না। পাঁচটি কারণে সে সময় নারীর বিবাহ বিচ্ছেদ হতো এবং তারা পুনর্বিবাহ করতে পারতেন। স্বামী প্রবর্জিত, নষ্ট, ক্লীব, পতিত ও মৃত হলে। প্রবর্জিত মানে হচ্ছে অন্য কোথাও চলে গেলে, নষ্ট মানে স্বভাব বা ধর্মচ্যুত হলে, ক্লীব অর্থাৎ সন্তানের জন্মদানে অক্ষম হলে, সমাজে পতিত হলে এবং স্বামীর মৃত্যু হলে।
বিধবা নারীর ক্ষেত্রে নারদ বলেছেন যে অক্ষতযোনি এবং ক্ষতযোনি দুই প্রকার কন্যারই আবার বিয়ে হতে পারত। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বিয়ে হওয়ার কথা স্বামীর কনিষ্ঠ ভাই অর্থাৎ দেওরের সঙ্গে, নইলে স্বামীর কুলের সগোত্র কাউকে কন্যাদান করতে হবে। এক্ষেত্রে যদি অসবর্ণেও বিয়ে দেওয়া হয় তাও দোষের হবে না। তবে কালক্রমে কিন্তু এই নিয়মগুলোতে পরিবর্তন আসছে। অর্থশাস্ত্রে স্বামীর কুলের বাইরে বিধবার পুনর্বিবাহ নিষিদ্ধ হচ্ছে। মনুসংহিতায় আমরা দেখব সেখানে দেওরের সঙ্গে বিয়ের সমর্থন নেই। মনু বলছেন নারীর বিবাহ একবারই হতে পারে, যেখানে মেয়েদের স্বাধীনভাবে ঘোরা, অন্য পুরুষের সঙ্গে বাস করা, অন্যের দ্বারা সন্তান লাভ, বিধবা বিবাহ সবই নিন্দিত হচ্ছে, যা কিন্তু আগে যাজ্ঞবল্ক্য, পরাশর, বশিষ্ঠ কোথাও আমরা দেখিনি। বোঝা যাচ্ছে যে ধীরে ধীরে নারীর সামাজিক অধিকার সংকুচিত হচ্ছে। অর্থশাস্ত্রে পুরুষ নারীর পুনর্বিবাহ, বহুবিবাহ ইত্যাদি নিয়ে নানা রাষ্ট্রিক নিয়মকানুন রয়েছে, যেখান থেকে বোঝা যাবে যে সামাজিক অনুশাসন কিভাবে আইন হয়ে উঠছে। এতক্ষণ নারীর পুনর্বিবাহের বিষয়ে আমরা মূলত কথা বলছিলাম। প্রাচীনকাল থেকেই আমাদের সমাজে পুরুষের বহুবিবাহ যে স্বীকৃত ছিল তা নিয়ে আগের পর্বে অর্থাৎ বিবাহ ও যৌনতায় কথা বলেছি। তবে অর্থশাস্ত্রে পুরুষের যথেচ্ছ পুনর্বিবাহে কিছু শর্ত আরোপ করা হয়েছে। অর্থশাস্ত্রে বলা হচ্ছে যে স্ত্রী যদি বন্ধ্যা হয় তবে স্বামী আট বছর, পরপর মৃত সন্তানের জন্ম দিলে দশ বছর, শুধুমাত্র কন্যা সন্তানের জন্ম দিলে বারো বছর অপেক্ষা করে তারপর পুনরায় বিয়ে করতে পারবে। এই নিয়মের অন্যথায় প্রথম স্ত্রীকে স্ত্রীধন, শুল্ক আর ক্ষতিপূরণ দিতে হবে, নইলে সেই ব্যক্তি রাজদণ্ডে দণ্ডিত হবেন। স্ত্রী ক্ষতিপূরণ গ্রহণ করলে পুরুষ সেই সময় বহুবিবাহ করতে পারত। এই ক্ষতিপূরণ গ্রহণের বিষয়টাকে দেখা হতো স্ত্রীর সম্মতি হিসাবে। অর্থশাস্ত্রে নারীর পুনর্বিবাহ স্বীকৃত ছিল, তবে সেক্ষেত্রেও কিন্তু শর্ত ছিল। সেক্ষেত্রে ব্রাহ্ম, প্রাজাপত্য, আর্য আর দৈব বিবাহে বিবাহ বিচ্ছেদের বৈধতা ছিল না। তবে স্বামী অনির্দিষ্টকাল নিরুদ্দেশ থাকলে, বিদেশ প্রবাসী হলে, তার মৃত্যু হলে বা সে সন্ন্যাস নিলে একটা নির্দিষ্ট সময়ের পর নারী আবার বিয়ে করতে পারত। স্বামী নীচ, রাজদ্রোহী, প্রাণঘাতী, ক্লীব হলেও তাকে ত্যাগ করা যেত। আরেক জায়গায় কৌটিল্য বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে অন্য কিছু শর্তের কথা বলছেন, যেমন স্ত্রী যদি স্বামীকে পছন্দ না করেন তবে স্বামীর অমতে বিবাহ বিচ্ছেদ হবে না। উল্টো দিকে স্বামী যদি স্ত্রী বিদ্বেষী হন সেক্ষেত্রেও বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সেই স্ত্রীর মত লাগবে। একমাত্র দুজন দুজনকে যদি দু চোখে দেখতে না পারে তবেই বিবাহ বিচ্ছেদ হতে পারে। আজও ডিভোর্সের ক্ষেত্রে একতরফাভাবে কিন্তু ডিভোর্স হয় না, সেকালেও তেমনটাই ছিল নিয়ম। কৌটিল্যের সময় নারীর পুনর্বিবাহের বিষয়ে বিচারকের অনুমতি নিতে হতো। স্বামীর মৃত্যু হলে স্ত্রী পুনর্বিবাহ করতে পারতেন, আবার নাও করতে পারতেন। পুনর্বিবাহ করলে তিনি আগের স্বামীর উত্তরাধিকার থেকে বঞ্চিত হতেন। আবার বিয়ের সময় ওই স্ত্রী যা স্ত্রীধন মৃত স্বামীর থেকে পেয়েছিলেন, পুনর্বিবাহ করলে সেই সমস্ত কিছু স্বামীর জ্ঞাতিকে ফিরিয়ে দিতে হতো। আর যদি সেই নারী পূর্বস্বামীর সন্তানের জননী হন তবে সেই সমস্ত স্ত্রীধন তাদের সন্তানের প্রাপ্য হতো।
এসব থেকে এটাই বোঝা যায় যে প্রাচীন ভারতে বিবাহ বিচ্ছেদ যেমন ছিল, পুনর্বিবাহ প্রচলিত ছিল। কিন্তু বেদ থেকে স্মৃতিসংহিতা এসে আমরা দেখলাম যে নারদ, পরাশর, যাজ্ঞবল্ক্য থেকে মনুতে নারীর অধিকার কিভাবে কমে আসছে। বৈদিক যুগের আগে সমাজে যে নারীর প্রাধান্য ছিল বা যতটা প্রাধান্য ছিল, ঋগ্বৈদিক যুগে আমরা তেমনটাই কিছুটা দেখেছিলাম। কিন্তু মনুসংহিতার সমকালীন সমাজে নারীর পায়ে বেড়ি পড়ল, নারী হয়ে পড়ল পুরুষের অধিকার, কখনো তার উপর পিতার অধিকার, কখনো স্বামীর, কখনো পুত্রের। যতদিন গড়ালো আমাদের অন্তঃপুরের আলো ক্রমে ক্রমে কমে এলো। তারপর নারীকে অপেক্ষা করতে হয়েছে সেই উনিশ শতক পর্যন্ত। নারীর যে অধিকার বৈদিক যুগে স্বাভাবিক ছিল, আইন সিদ্ধ করতে তাকেই বিদ্যাসাগরদের কত না লড়াই লড়তে হয়েছে। বাল্যবিবাহ রোধ করতে, মনুর বিধানে নিষিদ্ধ বিধবা বিবাহ পুনরায় প্রচলন করতে, কুলীন প্রথার বিষ ছেড়ে সমাজকে বহুবিবাহের বিষমুক্ত করতে। এই কুলীন প্রথা বা বহুবিবাহ নিয়ে আপনাদের কি ইন্টারেস্ট রয়েছে? তাহলে সেটা নিয়ে একটা পর্ব করা যেতে পারে, কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক বাটনে সেই ভালো লাগাটা আমাকেও একটু জানিয়ে যাবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।